আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই আরও যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি। ভাই দেখেন, মাত্র 95,000 টাকা দামের কিন্তু বরাক পাওয়ার গাড়ি, বরাক চায়না গাড়ি দেখতেই পাচ্ছেন, অরিজিনাল চায়না বডি, মাত্র 95,000 টাকা। 95,000 টাকার ভিতরে কি কি পাবেন তা কিন্তু সব বিস্তারিত জানাবো। ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন, সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার টাকা পয়সা লাগবে না, কিন্তু আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু ভিডিওটা আপনি সর্বপ্রথম পাবেন। যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনি গাড়ি কিনতে চান বা চিন্তা ভাবনা আছে আপনার মনে, এই কারণে ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকবেন। দেখেন অনেক সুন্দর কম টাকার বাজেটের ভিতরে আপনার বরাক পাওয়ার গাড়ি, আরও অনেক গাড়ি আপনাদেরকে দেখাবো। চায়না, অরিজিনাল চায়না, এটা কিন্তু মডিফাই বডি না, এটা কিন্তু অরিজিনাল চায়না বডি। বাংলা গাড়ির থেকে কিন্তু আপনার চায়না পুরাতন গাড়ি অনেক ভালো। দেখেন একদম ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার, কোনো জায়গায় কোনো স্পট নাই। দেখেন চাকা, চাকা তিনোটা চাকাই কিন্তু নতুন, একদম ক্লিয়ার চাকা। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, তেমন কোনো স্পট নাই গাড়ির ভিতরে। দেখেন এই যে চাবি, বাতি দেখতে পাচ্ছেন, মিটার সবকিছু মোটামুটি ভালো আছে। কম বাজেটের ভিতরে ভালো গাড়ি, মাত্র 95,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন এই গাড়ি। আজকে আরও তিনটি গাড়ি বিক্রি করা হয়েছে, ওই গাড়িগুলোও দেখাবো আপনাদের। দেখেন ব্যাটারি, ব্যাটারি দেখতে পাচ্ছেন নতুন, দেখেন একদম নতুন ব্যাটারি। 95,000 টাকার ভিতরে কিন্তু ব্যাটারি পাবেন না, ব্যাটারি সহ নিতে হলে 1,45,000 টাকা লাগবে। ফুল ক্লিয়ার বডি যদি নিতে চান তাহলে 1,45,000, শুধু বডি কিন্তু 95,000 টাকা হলে নিতে পারবেন। আরও অনেক গাড়ি দেখাবো, দেখেন ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন। অনেকেই ফোন দেন, অনেকেই ফোন দিয়ে বলেন ভাই যে ভিডিওতে বলেন একরকম আর করেন আরেক রকম। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, আমার দোকানের নাম প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। যা ভিডিওতে দেখতেছেন তাই কিন্তু দিব। আপনার মোটর কন্ট্রোলার, চার্জার সবই পাবেন, কিন্তু আপনার ব্যাটারি বাদে 95,000 টাকা। দেখেন এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। মাত্র 95,000 টাকা দিয়ে কিন্তু চায়না একটি বডি পাবেন, তার সাথে কিন্তু সবই পাবেন, মোটর কন্ট্রোলার, চার্জার সবই পাবেন, কিন্তু ব্যাটারি বাদে 95,000 টাকা। আর ব্যাটারি সহ হচ্ছে 1,45,000 টাকা। দেখেন এই গাড়িটি বিক্রি করা হয়েছে, এই গাড়িটি আজকে ডেলিভারি হবে। দেখেন এই যে আরো বহু গাড়ি আছে, এই যে এই গাড়িটিও আজকে বিক্রি করা হয়েছে, দুইটা গাড়ি বিক্রি করা হয়েছে, আরেকটি গাড়ি ওই দোকানে বিক্রি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে তিনটি গাড়ি বিক্রি করা হয়েছে। দেখেন এই গাড়িটিও যদি নিতে চান তাহলে এই গাড়িটি নিতে পারেন, 1,40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। 8 মাস ব্যাটারি বয়স, 1,40,000 টাকা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষা বাড়িতে।